সাকিব আল হাসান সারা বিশ্বের অলরাউন্ডারের ভিতরে সাকিব আল হাসান হলো এক অন্যতম অলরাউন্ডার। বাংলাদেশের হয়ে সাকিব আল হাসান কিছু রেকর্ড করেছেন যা পৃথিবীর অন্য কোনো অলরাউন্ডার চাইলেও করতে পারবে না, তাকে অনেক স্ট্রাগল করতে হবে। যদি এমন হতো উনিশশো সাতাশি সালের চব্বিশে মার্চ মাগুরায় জন্মগ্রহণ না করে সাকিব আল হাসান যদি ইন্ডিয়ার কোনো এক গ্রামে জন্মগ্রহণ করত, তাহলে ব্যাপারটা কীরকম হতো? তখন সাকিব আল হাসানের কাছে দুইটি ওয়ানডে বিশ্বকাপ, দুইটি টি টোয়েন্টি বিশ্বকাপ, একটি চ্যাম্পিয়ন ট্রফি এবং তিনটা এশিয়া কাপ থাকতো। তখন আইপিএলে বিরাট কোহলি, রোহিত শর্মা, ধোনি এদের পরে সাকিবের অবস্থান থাকতো। তখন সাকিব আল হাসানকে কোটি কোটি টাকা দেয় কিন্তু আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিকরা। তখন সাকিব আল হাসান হয়ে যেত পৃথিবীর সবচেয়ে দামি ক্রিকেটার এবং তার পাশাপাশি পৃথিবীর সবচেয়ে ধনী ক্রিকেটার হয়ে যেত সাকিব আল হাসান। তখন সাকিব নামের এই রাজাটার সব কিছুরই পূর্ণতা পেত। তখন সাকিব আল হাসানের কাছে কি ছিল না? ওয়ানডে বিশ্বকাপের ট্রফি, টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি, এশিয়া কাপের ট্রফি, আইপিএল ট্রফি, তার কাছে সবই থাকতো তখন। আর এইভাবে সাকিব নামের এই মহারাজা তার সবকিছুই পূর্ণতা পেত। তখন ইন্ডিয়ার মানুষেরা মনে করত সাকিবের জন্যই ক্রিকেটটা সৃষ্টি করা হয়েছে। আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন অন ফিল্ড ইউটিউব চ্যানেলের এক প্রতিবেদক আছে সামি ভাই। তিনি এক প্রতিবেদনে একটা গল্প শুনিয়েছিলেন সাকিবের। গল্পটা এমন ছিল, সাকিব যদি বাংলাদেশের না হয়ে ইন্ডিয়ায় জন্মগ্রহণ করতো এবং ইন্ডিয়ার হয়ে যদি ক্রিকেট খেলতো, তাহলে সাকিবের ক্রিকেট ক্যারিয়ারটা কেমন হতো? আপনারা তো সবাই জানেন বাংলাদেশ দুই হাজার পনেরো সালের ওয়ানডে বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনাল খেলেছিল। তো তখন সেমিফাইনালের প্রতিপক্ষ ছিল ইন্ডিয়া। তো ইন্ডিয়া আর বাংলাদেশ ম্যাচের শুরুর আগে রোহিত শর্মা কিছু কথা বলেছিল সাকিব আল হাসানকে নিয়ে। তিনি বলেছিলেন, আমাদের দেশে কি নেই? আমাদের দেশে রয়েছে ভালো মানের ব্যাটসম্যান, ভালো মানের বলার, ভালো মানের ফিনিশার, শুধু নেই ভালো মানের একজন অলরাউন্ডার। তিনি বলেছিলেন সাকিব আল হাসান যদি বাংলাদেশের না হয়ে যদি ইন্ডিয়ার হয়ে খেলতো, তাহলে ইন্ডিয়া হয়ে যেত ক্রিকেটের অন্যতম এক শক্তিশালী টিম। অবশ্য ইন্ডিয়া টিম হলো একটা স্ট্রং টিম, কিন্তু তারপরেও তাদের দেশে একটা ভালো মানের অলরাউন্ডার নেই। একটা বিষয় কি আপনারা খেয়াল করছেন, ভাগ্যের কি পরিহার? বাংলাদেশে একটা বিশ্বমানের অলরাউন্ডার থাকা সত্ত্বেও তারা মূল্য দিতে জানে না, আর অন্যদিকে ইন্ডিয়া সাকিবের মতো এখনো একটা ভালো অলরাউন্ডার খুঁজে বেড়াচ্ছে। একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে জানে না, তেমনই বাংলাদেশ এবং ইন্ডিয়ার বিষয়টা এমন। সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে খেলেছে এবং চোদ্দ হাজার প্লাস রান এবং সাতশো উইকেট প্লাস উইকেট নিয়েছেন। আপনারা একটা জিনিস ভেবে দেখুন, সাকিব আল হাসান যদি বাংলাদেশের হয়ে না খেলে ইন্ডিয়ার হয়ে যদি খেলতো, তাহলে সাকিব আল হাসানের রানের সংখ্যা থাকতো বিশ হাজার প্লাস এবং উইকেটের সংখ্যা থাকতো এক হাজার প্লাস।
আমার এই পরিসংখ্যান দেখে এখন অনেকেই কমেন্ট বক্সে গালি দিতে পারে, আপনারা গালি দিতে পারেন স্বাভাবিক, কিন্তু আমি সত্যি ছাড়া মিথ্যা বলি না। ইন্ডিয়া যেসব বড় বড় জায়গায় খেলেছে ক্রিকেট, বাংলাদেশ টিম সেসব জায়গায় এখনও খেলতে পারেনি। তো সে তুলনায় সাকিব আল হাসান যদি ইন্ডিয়ার হয়ে খেলতো তাহলে এই পরিসংখ্যানটা ঠিকই হতো। বিশ হাজার প্লাস রান এবং এক হাজার প্লাস উইকেট থাকতো সাকিব আল হাসানের। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম সাকিব আল হাসানকে নিয়ে। আপনার মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে দেখা যাইতেছে অন্য কোনো ভিডিওতে। তো গাইস, আজকে এই পর্যন্তই, good night.
Hasan. What a wonderful innings this has been from this young man. ninety-two not out, and Naim Islam, he's made the winning runs. Just look at the Bangladeshis. They're pumped up, they're delighted, you can't blame them. From nowhere, they've come in and entered the final.
Electrifying stuff. What a shot to bring up the victory for Bangladesh. It was never impossible because the target was not never big, but my goodness me, what an innings from Shakib Al Hasan. A fantastic knock, ninety-two of just sixty-nine deliveries, ten fours.